আসসালামু আলাইকুম। আজকে আমি ইনকিউবেটর কিছু ডিম বসাবো। ডিমগুলো হচ্ছে দেশি মুরগির ডিম আর কিছু আছে বাউ চিকেন মুরগির ডিম। আপনারা তো দেশি মুরগি অবশ্যই চিনেন, কিন্তু বাউ চিকেনটা হয়তো অনেকের কাছে নতুন মনে হতে পারে। আপনারা যারা বাউ চিকেন না চিনেন তারা অনলাইন সার্চ করে দেখতে পারেন। বাউ চিকেন হচ্ছে বাংলাদেশের আবিষ্কৃত একটা জাত। এটি মূলত দেশি মুরগির জাত উন্নয়ন করে তৈরি করা হয়েছে। এর মূল লক্ষ্য ছিল দেশি মুরগির মাংসের স্বাদ অক্ষুণ্ণ রেখে জাত উন্নয়ন করা, যাতে মাংস দ্রুত বৃদ্ধি পায়, ওজন তাড়াতাড়ি আসে, এরকমের একটা সিস্টেম করার জন্য এই বাউ চিকেনটা আবিষ্কার করা হয়েছে। এগুলো দেখতেও দেশি মুরগির মতো হয়, বিভিন্ন কালার হয়। অরিজিনাল দেশির থেকে সাইজে একটু তুলনামূলক বেশি বড় দেখা যায়। এগুলো দুই মাসের ভিতরে মোটামুটি এক কেজির মধ্যে চলে আসে। মোরগগুলো অন্তত এক কেজি চলে আসে। তবে দেশি মুরগির মতো দেখতে হওয়ায় এবং মাংসের স্বাদ দেশি মুরগির মতো হওয়ায় দেশি মুরগির দামে বিক্রি করা সম্ভব হয়। তখন দেখা যায় খামারিরা যদি এটা নিয়ে কাজ করে সেক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেশি মুরগির ডিমগুলো আমার নিজের খামারেরই, কিন্তু বাউ চিকেনের বীজ ডিম আমি এনেছি সুজন ভাইয়ের কাছ থেকে। সুজন ভাইকে আপনারা অনেকেই চেনেন। এর আগে আমি তার ইনকিউবেটর ডিম ফোটাতাম, আপনারা দেখেছেন। তিনি একটা এনজিওতে চাকরি করেন। সেখানে একটা প্রজেক্ট হয়েছিল যে এই বাউ চিকেনের বাচ্চা প্রত্যেক বাড়ি বাড়ি দেওয়া হবে। সেখান থেকে তিনি কিনে রেখেছিলেন এবং সেখান থেকে এই বীজ ডিমগুলো এসেছে। নিচে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের এলাকায় একজন ফুটাতে দিয়েছে। এই ইনকিউবেটরের মাধ্যমে মোটামুটি অনেকেরই উপকার হয়। দেখা যায় কিছু মুরগি অ্যাক্সিডেন্ট হয় বা অসুস্থ হয়ে যায়, যেগুলো মানে কুচে বসেছে, ডিম নিয়ে বসার পর অনেক সময় এই সমস্যাগুলো হলে তারা এই ইনকিউবেটরের মাধ্যমে উপকৃত হয়। তখন তাদের ডিমগুলো নষ্ট হয় না, আমাদের ইনকিউবেটরে এসে বসিয়ে দিয়ে যেতে পারে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।